আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের দুটা ইনকিউবেটর ডেলিভারি হবে। এটা ময়মনসিংহ ত্রিশালে যাবে। এই যে ভাই আসছে, পলক ভাই, উনি আমার কারখানায় আসছে। উনি এসে এটা দেখে শুনে নিয়ে যাওয়ার কথা। ওনার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। উনি মূলত কোয়েল পাখি পালে, ময়মনসিংহ ত্রিশালে তাদের বাসা। হ্যাঁ, ভাইয়ের বাসা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে। উনি মূলত কোয়েল পাখির খামারি। আমাদের কাছে যে ইনকিউবেটরগুলো নিচ্ছে ওটা হচ্ছে ছত্রিশশো সেটার ও আঠারোশো হ্যাচার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। পাঠাবো মূলত কুরিয়ারে, কিন্তু ভাই একটু দেখে শুনে নেবে, ওই উদ্দেশ্যে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ইনকিউবেটরগুলো আমরা দেখাবো যে আসলে কিভাবে বানাইছি এবং কি কি থাকছে এর সাথে। ভাই আসসালামু আলাইকুম, বাহ, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা দেন।
জি, আমার নাম পলক, আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে আসছি ভাইয়ের কাছে ইনকিউবেটর নেওয়ার জন্য। মূলত ফার্স্ট টাইম আসা আর কি।
আচ্ছা, মানে আসলেন কেন এই?
মূলত আসছি দেখার জন্য, কিভাবে কি করে তা জানার জন্য, বোঝার জন্য আর কি।
আচ্ছা, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। ভাই অনেক দূরে থেকে আসছে। এখন ভাইকে একটু দেখাই দেবো যে আসলে আমরা কিভাবে দিচ্ছি এবং উনি হাতে পাওয়ার পরে কি কাজ করবে। যেহেতু এত কষ্ট করে আসছে, এই ভিডিওর মাধ্যমে এটা পুরো দেখাই দেবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনারা একটু শিখতে পারবেন। প্রথমে আমরা দেখাবো সেটার। এটা হচ্ছে একটা সেটার। এটা সেটার আমরা সব সেট করে দেই, আমরা সব সেট করে দিব যে আসলে যেন ভাইয়ের ভাইয়ের কেন যে কেউ এটা ব্যবহার করলে যেন কোনো সমস্যা ফিল না করে, আমরা সব সেট করে দেব। আমরা তাপ আর্দ্রতা প্রথমে সেট করে দিলাম। এটা হচ্ছে কন্ট্রোলার, এক্স এম আঠারো কন্ট্রোলার। আর এটা যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্দ্রতা লাগে, আর্দ্রতার জন্য যে পানি, এই পানি সরবরাহের জন্য এটা রিজার্ভ ট্যাঙ্ক। মানে আর্দ্রতা তৈরি যে ডিভাইসটা, এই যে এটা, এটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না, একটা নির্দিষ্ট লেভেলের পানি রাখতে হয় সবসময়। তাই এটা এই পানিটা সরবরাহ করবে অটোমেটিক, যতটুকু দরকার অতটুকু। অর্থাৎ পানি কমে গেলে দেখা যাবে, আবার এটা ভরে রাখতে হবে, মানে বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে না। এটা খুব গুরুত্বপূর্ণ, যারা বাচ্চা ফুটায় তারাই শুধু এটা ফিল করবে, আর যারা এটা ফুটায় না তারা কিন্তু আপনাকে এগুলো দিবে না। আর বডিটা হচ্ছে আমাদের মেলামাইন বোর্ড দিয়ে করি। এটা অনেক উন্নত মানের বোর্ড, এটা সুপার মেলামাইন বোর্ড, এ গ্রেডের, এর উপরে কোনো বোর্ড নেই। এবং আমরা এই চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি, সামনে পিছনে চতুর সাইডে। সামনে লুকিংটাও দেখতে পারবেন, একটা জিনিস দেখতেও একটা রুচির ব্যাপার আছে। আমরা ভিতরের অংশটা দেখি, এটা একবারে সিম্পল। এই যে একটা টু পিন লাইন, বাসাবাড়ি যে কোনো কানেকশন এটা দিলেই আপনি এটা পাওয়ার পাবে। এটা যদি আমরা এই যে ভিতরের অংশটা দেখি, এই যে এটা, ভাই যেহেতু কোয়েল ফুটাবে, এখানে হচ্ছে আমরা কোয়েলের ট্রে দিচ্ছি, উনি মুরগিও ফুটাবে, কিন্তু মূল উদ্দেশ্য ওনার হচ্ছে কোয়েল পাখি। এটাতে একটাতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়। এরকম এরকম ছত্রিশটা ট্রে আছে, অর্থাৎ ছত্রিশ পিস, ছত্রিশ পিস কম ছত্রিশশো। এটা হচ্ছে সেটার। সেটারের অর্থ কি, যেখানে হচ্ছে ডিমটা ফুটার তিন দিন আগ পর্যন্ত থাকে, এটা টার্নিং করে বিভিন্ন অ্যাঙ্গেলে নির্দিষ্ট সময় পর পর, এটাকে সেটার বলা হয়। আর এটার এই যে দেখেন, এই সাইড থেকে হয়তো দেখা যাবে, এখানে অনেক সময় আলোতে বোঝা যায় না, এই ট্রেটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং করবে, ঠিক খুব স্লো মোশনে এটা টার্নিং করবে। আমি এটাও একটু দেখাই দিই, কারণ মূল উদ্দেশ্য হচ্ছে দেখানো। ভাই আসছে, ভাইকে একটু দেখাই দিব। এটা নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক টার্নিং করবে। আমরা যখন ডিম ঢুকাবো কিংবা বের করবো তখন এই আপ বাটনটা প্রেস করে এই সোজা করে নেব। জাস্ট এরকম সোজা করে নিয়ে ট্রেগুলো বের করব। ডিমের চিকন মাথা, ডিমের দুইটা মাথা থাকে, একটা চোকা মাথা, একটা একটু মোটা মাথা। চোকা মাথাটা নিচের দিকে দিয়ে আমরা সুন্দর করে ট্রেডারে এভাবে ঢুকাই দিয়ে ঠেলা দিয়ে দেবো। এরপর আর কিছু করতে হবে না, ওর সময় মতো ঘুরে নেবে। আর এখানে আর্দ্রতা এবং তাপের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ইনকিউবেটরের হচ্ছে তাপ এবং আর্দ্রতা আপনি যদি না বুঝেন তাহলে আপনি সারাক্ষণ আপনার ভুল হতে থাকবে এবং আপনার সমস্যা সৃষ্টি হবে। এখানে আর্দ্রতার জন্য এখানে একটা পানির পাত্র আমরা ব্যবহার করি। এই যে দেখেন, এটা কি ওয়াটার লেভেল বলে। এই যে দেখেন, এই এই মাপ বরাবর পানি এখানে থাকবে, এর থেকে কমে গেলে এই পাইপের সাহায্যে চলে আসবে। এটাকে ওয়াটার লেভেল বলে, অর্থাৎ পানিটাকে সুইচিং করে, যখন যতটুকু দরকার ওটা চলে আসবে। এটার কাজটা আমি একটু দেখাই দিই। এখানে আমরা লাইন দিলাম, এখানে আমরা খেয়াল করব এই যে এটা কিন্তু দেওয়ার মধ্যে একটা একটা ভাগ আছে। এই যে দেখেন পানি কিন্তু ছিটতেছে বাইরে, বাইরে তারপরেও ছিটবে, কিন্তু একটু কৌশল আছে। এটা যে এটা বানাইছে এটা তো এমনি বানায়নি। এই যে এখানে একটা রিং এর মতো দিচ্ছে, এটা জাস্ট আমরা পানিটার উপরে ফালা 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 রাখার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এই পানিটা অনেক অংশে কম ছিটবে, ঠিক আছে? অনেক অংশে কম ছিটবে, যেন পানিটা ভিতরেই থাকে, পানির ছিটাটা যেন বাইরে না আসে। বাইরে আসলে ভিজবে। আর এরপরেও আপনি চাইলে চাইলে নিচে এই যে এরকম করে রাখবেন, এখানে তো লড়বে না, এখানে লড়তেছে, এরকম করে রাখবেন। আর নিচে চাইলে একটা কাপড় বিছিয়ে দিতে পারবেন। এটার কাজ হচ্ছে এই যে কুয়া ফগ তৈরি করে, মানে আর্দ্রতা যখন কম থাকবে তখন এই ফগটা তৈরি করবে। এখন আমরা যদি কন্ট্রোলারটা দেখি, এখানে আমাদের সেভ আর্দ্রতা আছে ষাট, অর্থাৎ আমাদের এটা দরকার। এখানে কিন্তু একচল্লিশ দেখাচ্ছে বর্তমান আর্দ্রতা, কম আছে তাই কিন্তু এটা চলতেছে। এখন আমরা এটা একটু ভিতরে দিয়া দেখব যে আসলে আর্দ্রতা কিভাবে কাজ করে, বাড়ে কিভাবে।
এটা কি হাতে কলমে এটা দেখানোর উদ্দেশ্য আর কি, যে আসলে এক্স্যাক্টলি এটার কাজটা কি, এই হিউমিডিফায়ারটা কিভাবে কাজ করে। এখন আমরা ফ্যানটা অন করে দেব, অন করে দিয়ে দেখবো যে এখানে আর্দ্রতা কিভাবে বাড়ে কিংবা কিভাবে কাজ করে। এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা বিয়াল্লিশ, এখানে সেভ আছে ষাট, এই যে বাড়তেছে। অর্থাৎ আমাদের এই আর্দ্রতা সেভ আর্দ্রতার থেকে এখানে বর্তমান আর্দ্রতা মিনিমাম পাঁচ কম থাকলে ওই ডিভাইসটা কানেক্ট হবে, ওই ওই জায়গায় কানেক্ট হবে। আর যদি বরাবর থাকে তাহলে কিন্তু এটা লাইন পাবে না। অনেকে ইনকিউবেটর নিয়েই দেখে গেছে ওগুলা লাগাই দেয়, কয়েকগুলো তো চলে না। এখন আরেকটা বিষয় বুঝাই দিই, সেটা হচ্ছে আপনার সেভ আর্দ্রতা, অর্থাৎ আমাদের দরকার ষাট, এখানে বেশি সত্তর পঁচাত্তর হয়ে আছে। এটা কোন সময় হবে? এটা হচ্ছে বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে আমাদের দেশে। বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকলে আপনার আমরা পানি দেব না, অর্থাৎ আমাদের যা দরকার আর্দ্রতা এটা এমনি আছে পানি ছাড়া, তাহলে আমরা পানি কেন দেব? পানি দিলে আর্দ্রতা আরো বেড়ে যাবে। অর্থাৎ কোনো ভিজা জিনিস ভিতরে রাখলেই আর্দ্রতা তৈরি হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি ডিসপ্লেটা দেখবেন যে আমার আর্দ্রতা কত দরকার কত আছে। এটা শুধু মানে সহজ হিসাব হচ্ছে শীতকালীন আর্দ্রতা কম থাকে, তখন সবসময় পানি রাখতে হবে। বর্ষাকালে আর্দ্রতা যদি দেখেন অনেক হাই, তখন এই পানি টানি সব ফালাই দিবেন, শুকনা রাখবেন, যতটুকু সম্ভব শুকনা রাখবেন। চুয়ান্ন হয়ে গেছে অলরেডি। এখানে আর্দ্রতা যত আপনার এখানে ষাটে গেলেই ওই ডিভাইসটা বন্ধ হয়ে যাবে। আমরা ষাট পর্যন্ত একটু দেখি। এই ভিডিওটা আসলে দেখবেন, দেখলে সবার কিছুটা হলেও উপকারে আসবে। ছাপ্পান্ন হয়ে গেছে। এটা হচ্ছে বর্তমান আর্দ্রতা, এটা হচ্ছে বর্তমান তাপ, এই সেফ তাপমাত্রা, বর্তমান তাপমাত্রা তেত্রিশ পয়েন্ট সাত, সেফ আর্দ্রতা, বর্তমান আর্দ্রতা। এই এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। সেফটা কিন্তু বেশি বাড়ানো যাবে না। অনেকেই সেফ আর্দ্রতা বাড়াইতে গিয়া সেফ তাপমাত্রা বাড়ায় ফেলে, এটা হবে না, ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। উনষাট হয়ে গেল, এটা কিন্তু দ্রুত দেখা গেছে এক দুই মিনিটে আর্দ্রতা উঠে যায়, ষাট হয়ে গেল। এখন আমরা দেখি যে ভিতরে কি অবস্থা, আমাদের ডিভাইসটা বন্ধ হয়েছে কিনা। ডিভাইস কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা এখন কাজ করতেছে না, অর্থাৎ আর্দ্রতা এখন ফুলফিল হয়ে গেছে, ওটা এখন বন্ধ হয়ে গেছে। এখন আমরা দেখবো হ্যাচারটা। হ্যাচারের অর্থ হচ্ছে আপনার ডিম থেকে বাচ্চা ফোটার ঠিক তিন দিন আগে ওই জায়গায় রাখতে হয় ডিমটাকে, মানে শোয়া রাখতে হয় স্থিরভাবে, ওর কোনো লাড়াচাড়া পড়বে না। এবং তাপ এবং আর্দ্রতা কিছুটা ভিন্নতা আছে, কিছুটা বলতে আর্দ্রতা বেশ ভালোই লাগে, তাপ একটু কম দিলে ঠিক হয়, কিন্তু ওই তাপেও চলে। সেটারে যে তাপ থাকে ওই তাপেও বাচ্চা ফোটে, তবে একটু কম দিলেও ভালো হয়, তবে আর্দ্রতা বেশি লাগে। এখানে আমরা যেটা রাখি কোয়েলের ক্ষেত্রে আমরা এই এটাতে ভালো রেজাল্ট পাই।
তাপ রাখি সাঁইত্রিশ পয়েন্ট সাত, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, এটা সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট সেটারে থাকে, তবে এখানেও এটা রাখা যায়, সমস্যা নেই। তবে আর্দ্রতা, আর্দ্রতা আমরা পঁচাত্তর রাখি, পঁচাত্তরে ভালো রেজাল্ট পাই। এখন আমরা ভিতরে দেখবো হ্যাচারটার কি অবস্থা। এখন কিন্তু এই যে লাইট টাইট সব অফ, মানে টেম্পারেচার যা দরকার তাই আছে। সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ সেপ বর্তমানে এটা আছে, এখান থেকে কমে আসলে এটা অন হবে। হ্যাচারের অর্থ হচ্ছে এই যে এই ট্রেটাতে ডিমগুলো আমরা স্থিরভাবে রাখবো। তিন দিন আগে, বাচ্চা ফোটা তিন দিন আগে স্থিরভাবে বিছায় রাখবো। বিছায় রাখার পরে এখানে জাস্ট এটা আমরা ঢুকে দেব। এই হ্যাচারের হচ্ছে এই কাজ। আর এটা হচ্ছে আপনার আমাদের হ্যাচারটা দেখলেই বুঝবেন অন্যদের হ্যাচারের মতো না, কিছুটা ভিন্ন আছে। এখন এটা একটা সেল সিস্টেম, মানে ড্রয়ার সিস্টেম, আপনি যেটা ইচ্ছা এটা চাইলে বের করতে পারতেছেন। আর অনেকেই করে একটার উপর একটা বসায় দেয়, সেক্ষেত্রে আপনি যে নিচের ট্রেটা বের করতে চান বের করতে পারবেন না, এটা একটা সমস্যা হবে। আর এই যে এটা তো সেম সিস্টেম, অটোমেটিক আর্দ্রতা তৈরির যে পানিটা সরবরাহ এই পাইপের সাহায্যে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমরা অনেকেই বলি যে আমার বাচ্চা অর্ধেক ফুটছে অর্ধেক ফুটে না, কিংবা ডিমের মধ্যে কিছু তো নষ্ট হবে, ম্যাক্সিমাম নষ্ট হয়। এটার একটা ভুল আছে। ভুল হচ্ছে এই যে আমরা এখন দরজাটা খুলছি, দরজা খুললে ফ্যানটা অফ করে নেবেন, অবশ্যই এই ফ্যানটা অফ করে নেবেন। এবং দরজা হ্যাচিং টাইমে যখন বাচ্চা ফুটবে তখন দরজা প্রয়োজন ছাড়া, বিশেষ প্রয়োজন ছাড়া খুলবেন না। দরজা খুললে কি হবে, যে তাপ আর্দ্রতা সব বেরিয়ে যাবে, ডিমটা হার্ড হয়ে যাবে। এটা হার্ড হয়ে গেলে এই বাচ্চাটা আর নিজে বের হতে পারে না। এই একটা টিপস দিয়ে দিলাম, এটা মাথায় রাখবেন। হ্যাচিং টাইমে দরজা খুলবেন না। এই যে অ্যালার্ম দিচ্ছে, এখানে টেম্পারেচার কমে গেছে তাই অ্যালার্ম দিচ্ছে। এখন আরেকটা বিষয় আমি বলে রাখি, কোয়েল পাখি দিয়ে শুরু করি। কোয়েল পাখি স্যাটারে থাকবে, যেখানে ডিমটা টার্নিং করে স্যাটারে থাকবে চোদ্দ দিন। আর দিনটা হিসাব করবেন কখন, সকালে যদি ডিম দেন তাহলে ওই দিন সহ হিসাব করবেন। চোদ্দ দিনের দিন রাতে আপনি সেটার থেকে হ্যাচারে দিয়ে দেবেন। মুরগির ডিম আঠারো দিন রাখবেন সেটারে, এবং হাঁসের ডিম রাখবেন পঁচিশ দিন, তারপরে হ্যাচারে ট্রান্সফার করবেন। আর হ্যাচারের বিষয়টা এটা আবহাওয়ার উপরে ডিপেন্ড করে, শীত গরমের কারণে। শীতের সময় একটু লেটে ফুটে, গরমের সময় একটু আগে ফুটে। তো চেষ্টা করবেন শীতের যে এক দুই মাস ভরা শীতটা, মানে বেশি শীতটা, ওই শীতের সময় এই কোয়েল পাখি ডিমের ক্ষেত্রে পনেরো দিন ছাটার রাখবেন, পনেরো দিন পরে হ্যাচারে দেবেন।
এই একটু শুধু করবেন, চোদ্দ দিনও দিতে পারেন, কিন্তু শীতে একটু লেটে ফোটে। কোয়েলের ডিম আঠারো দিনে ফোটে, সেক্ষেত্রে স্যাটারডে চার দিন হয়ে যাচ্ছে বয়স, এই জন্য একদিন পরে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের আরো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সফল হয়। অনেক দূরে থেকে আসছে উনি, মূলত ব্রয়লার পালতো একটা সময়। ব্রয়লার তো একটা লস প্রজেক্ট, সবাই জানেন। হয়তো একটা সেটে লাভ হয়, তিনটা সেটে লস হয়। আর এটাতে অনেক সিন্ডিকেট, বাচ্চা কিনি বেশি দামে, তারপরে বিক্রির সময় আমাদের মাংসের দাম কমে যায়। তো এখানে এই ইনকিউবেটরগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোয়েল পাখি কিংবা হাঁস, অন্যান্য মুরগি, এগুলার বাচ্চা ফোটানো যায়, নিজেরাই ডিম উৎপাদন করে বাচ্চা ফোটানো যায়, ঠিক আছে। তো ভাই মূলত কোয়েল পাখি পালে। আপনারা আশপাশে ত্রিশালের আশপাশে কারো যদি কোয়েল পাখির প্রয়োজন হয়, ভাইয়ের বিস্তারিত ভিডিওতে ডেসক্রিপশনে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার বাবা একজন প্রবাসী, খুবই ভালো মানুষ, আমার সাথে অনেকদিন কথা হয়, উনিও ভালো, ওনার সাথেও আমার কথা বলে যতটুকু মনে হয়েছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। নাকি ভাই? ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।